আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই?
ওটা চব্বিশশো টাকা গেল। চার হাজার, চার হাজার একা, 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 একচল্লিশশো, একচল্লিশ মেলানি মাছ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ একা, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশ একা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ একা, সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, এক হাজার, পাঁচ হাজার একা, পাঁচ এক হাজার কত?
সকাল সকাল চলে আসলাম মৈনট ঘাট মাছের বাজারে। আসলে বর্তমানে মাছের যে দাম, প্রচুর দাম মাছের। সাধারণ মানুষের হাতের নাগালের বাইরে এই পদ্মার মাছগুলো। আসলে চলুন দেখি কি কি মাছ আছে আজকের এই নিলামে।
এগারোশো, পাঁচ এগারোশো পঞ্চাশ, পাঁচ এগারোশো পঞ্চাশ, মাছ পশুটা পাঁচ বারোশো ডবল, পাঁচ বারোশো পঞ্চাশ, পাঁচ বারো পঞ্চাশ, পাঁচ তেরোশো গ্রাম, পাঁচ তেরোশো গ্রাম, পাঁচ তেরোশো গ্রাম, এক সিগারেট দিন কাকা, পাঁচ তেরোশো গ্রাম, পাঁচ তেরোশো, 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 পাঁচ তেরোশো রেখা, পাঁচ তেরো পঞ্চাশ, পাঁচ তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, পাঁচ চোদ্দশো গ্রাম, তেরো বারোশো, ভাই টাকা নিছিল না? পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো রেখা, পাঁচ তেরোশো, তাই না? পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো পঞ্চাশ, পাঁচ তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম আসছে, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, টাকা দেন, কিছু না বলেন স্যার। পাঁচ বারোশো, পাঁচ বারোশো, জসিমের জায়গা দে, পাঁচ বারোশো, পাঁচ বারোশো, পাঁচ বারোশো, পাঁচ বারোশো, পাঁচ বারো পঞ্চাশ, পাঁচ তেরোশো, পাঁচ তেরোশো ডবল, পাঁচ তেরো পঞ্চাশ, পাঁচ তেরো পঞ্চাশ, পাঁচ তেরো পঞ্চাশ, চোদ্দশো গেড়ায়, পাঁচ চোদ্দশো গেড়া, পাঁচ চোদ্দশো গেড়া, পাঁচ চোদ্দশো গেড়া, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেড়া আছে, পাঁচ তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ। আর একটা মিনিট করো, প্রস্তুত হইব না। আগে তো গো, আগে এক হাজার, আগে এক হাজার গেরা, আগে এক আটশো, আগে আটশো, আগে আটশো, আগে আটশো, আগে আটশো, আগে আটশো রেখা, আগে আটশো, আগে আটশো, আগে আটশো, আগে আটশো, এটা আটশো। ব্যাগের বেলি গেল, বাইকের ব্যাগের বেলি গেল, বাইকের বেলি গেল, বাইকের বেলি গেল। একশো কম আছে, একশো কম আছে গন, একশো কম আছে ব্যাগের, একশো কম আছে গন। বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো রেখা ডবল, দেড়শো, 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 হাত লাগা কি লাগা হাত, দেড়শো, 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 দেড়শো রেখা, দেড়শো, দেড়শো, চব্বিশশো, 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 চব্বিশ রেখা, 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 চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, টোয়েন্টি ফাইভ, পঁচিশশো, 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 পঁচিশশো রেখা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আরেকশো লাগে, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা। আর পিছনে আইন স্যার। পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো টাকা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা, পয়লাশো বন্ধ যাচ্ছে, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো কেরা, পয়লা পঞ্চাশ, পাকা পাঁচশো কেরা, পাকা পাঁচশো, পাকা।